ফের কাজ করতে গিয়ে গুরুতর অসুস্থ এক বিএলও, তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে। পরিবারের লোকের অভিযোগ, বিএলওর কাজের চাপ সহ্য করতে না পেরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তেষট্টি নম্বর পার্টের বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, তিনি ডোমজুড়ের মাকড়দহ রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পরিবারের লোকজন জানিয়েছেন, গত বছর জুলাই মাসে পায়ের বুড়ো আঙুলের সংক্রমণের কারণে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার গোটা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে। পরে বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং কাজে যোগ দেন। এবছর মাঝামাঝি সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে যখন বিএলওর দায়িত্ব দেওয়া হয়, তখন তিনি তার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র কমিশনে জমা দেন এবং বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি চান। এরপর থেকে তিনি শুধুমাত্র ওষুধের ওপর নির্ভর করেই চলছিলেন। তার স্ত্রীর অভিযোগ, অসুস্থতা সত্ত্বেও তাকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়। গত কয়েকদিনের সকাল থেকে রাত পর্যন্ত টানা কাজ এবং বাড়ি বাড়ি হেঁটে যাওয়ার ফলে তার পায়ের সংক্রমণ বেড়ে যায়। গতকাল তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তিনি নার্সিংহোমে ভর্তির পরামর্শ দেন। এরপর গতকাল থেকে কাঁকুরগাছির একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। তার স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ভালোভাবে হাঁটতে পারেন না, গাড়ি ছাড়া কোথাও যেতেই পারতেন না। বিএলওর কাজ না করতে পারলে ভালো হতো, কিন্তু এই কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এর আগে বেশ কয়েকজন বিএলও কাজের চাপে অসুস্থ হয়ে পড়ে, আত্মহত্যাও করেন অনেকে। তিনি অসুস্থ জানা সত্ত্বেও তাকে জোর করে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল অল্প সময়ে এসআইআর এর কাজ শেষ করা। এইসব হচ্ছে বিজেপির নির্দেশে। এখনো পর্যন্ত নির্বাচন কমিশন তার চিকিৎসায় কোনো সহায়তা করেনি। তার পরিবারের লোক আবেদন করলে দল হিসেবে তৃণমূলই পাশে রয়েছে তাদের।
উনি অসুস্থ ছিলেন এক বছরের ওপর, তো হাঁটা চলা একদমই বন্ধ ছিল। আমরা অনেক অনেকভাবে আর কি চেষ্টা করেছিলাম যাতে ডিউটিটা ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, যেহেতু সরকারি ডিউটি, তো ওনাকে তো করতেই হয়েছে। আর যার জন্য পায়ে ইনফেকশন বেড়ে গিয়ে এখন সেটা অনেক বাড়াবাড়ির দিকে গেছে।
তো ওনার কি ওনার কি প্রচুর চাপ ছিল এই কাজে?
প্রচুর চাপ, প্রচুর চাপ, মানে সারাদিন বাড়িতে তো আসার সময় পেতো না, ওই ঘুরে ঘুরে কাজ ছিল, ফর্ম দেওয়া, সেগুলো কালেক্ট করা, আবার কালেক্ট করে বাড়িতে এসে সেগুলো নিয়ে সাবমিট করতে হয় অনলাইনে।
কিভাবে কাজটা করতো?
তো এইভাবেই চাপ ছিল। আর হ্যাঁ, রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত কাজ চলতো ওদের।
রাত্রে রাত জাগ।
ওর পায়ে একটা ইনফেকশন ছিল, তো ওর এটা আগের বছরই হয়েছিল আর কি। তো আগের বছর জুলাইতেই ওর শরীর খারাপটা হয়েছিল। তো ইনফেকশানটা মানে তিনটে ওর ওটি হয়েছিল পায়ে। এবার সারা শরীরে ইনফেকশান হয়ে ও বেলভিয়ে ভর্তি ছিল, ঠিক আছে, একদম মরণাপন্ন ছিল, মানে বাঁচার কোনো আশা ছিল না।
তারপর মানে কোনো রকমভাবে মানে যেখান সেখান থেকে মানে ভিক্ষার মতো টাকা চেয়ে আমরা ওর চিকিৎসা করিয়েছি, ঠিক আছে। তারপরে পায়ে তিনটে ওটি করিয়েছি। তো এখন আগের বছর জুলাই, এই জুলাই হয়ে গেল, এখনও পাটা আর একটা ওটি করার কথা বাকি ছিল, তো আমরা পয়সার জন্য করতে পারিনি। তো ও প্রাইমারি স্কুলের টিচার, তো বিএলএর ডিউটি পড়েছে এখন।
না, আপনারা তো জানেন নির্বাচন কমিশনের অপরিকল্পিত এই এসআইআর প্রক্রিয়ায় কাজের জন্য উনচল্লিশ জন বিএলও ইতিমধ্যেই মারা গেছে। আজকে আরও একজন হয়েছে। আমাদের ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর বুথের বিএলও অনির্বাণ ব্যানার্জি, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। একজন অসুস্থ মানুষকে জোর করে বিএলওর মতো এত গুরুত্বপূর্ণ এবং এত কঠিন কাজের দায়িত্ব নির্বাচন কমিশন জোর করে আরও মানে তাকে চাপিয়ে দিয়েছে। তিনি করতে পারেননি। তিনি গুরুতর অসুস্থ হয়ে জীবন মরণ লড়াই করছেন কলকাতার একটি নার্সিংহোমে।